কুষ্টিয়া আদালত প্রাঙ্গণে প্রচুর ভাঙচুর। কুষ্টিয়া জেলা আইনজীবী সমিতির আগামী ছাব্বিশ তারিখে একটি নির্বাচন ছিল, তার জন্য আসলে আদালত প্রাঙ্গণে চারটি বসার জায়গা বানানো হয়েছিল। সেখানে আপনারা দেখছেন আপনারা দেখছেন সরাসরি আব্দুল্লাহ মামুন ফেসবুক পেজ থেকে কুষ্টিয়া আদালত চত্বর থেকে দেখছেন। এখানে যে ব্যানার ছিল, নির্বাচনী যে ব্যানার এবং বসার জায়গা ছিল, আপনারা দেখছেন এগুলো ভাঙচুর করা হয়েছে। আপনাদের কিছুক্ষণ আগে একটা পোস্ট দিয়ে জানানো হয়েছিল যে কুষ্টিয়া আদালত প্রাঙ্গণে ভাঙচুর। আসলে তারই ধারাবাহিকতায় এই ভিডিওটি আপনারা দেখছেন। আপনারা দেখছেন আসলে কে বা কাহারা এই কাজটি করেছে বা এই ভাঙচুর করেছে এখনো জানা যায়নি। তো এখানকার যারা আশেপাশে যারা ভাঙচুরের সময় ছিল তাদের কাছ থেকে জানার চেষ্টা করব এবং পরবর্তীতে আপনাদের আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসলে দেখছেন আগামী ছাব্বিশ তারিখে আপনারা জানেন যে কুষ্টিয়া আদালত প্রাঙ্গণে একটি কার্যনির্বাহীর একটা নির্বাচন ছিল, তারই সেই নির্বাচন ছিল, সেই নির্বাচন উপলক্ষে আসলে এখানে যে বসার জায়গা বানানো হয়েছিল সেই বসার জায়গাগুলো আসলে ভাঙচুর হয়েছে। তো যারা ভিডিওটি দেখছেন, আসলে আদালত প্রাঙ্গণে এমন ঘটনা আসলে কাম্য নয়, হ্যাঁ, তবুও আসলে ঘটে যায়। তো যারা কারা বা কাহারা ঘটিয়েছে এখন পর্যন্ত জানা যায়নি। তো আস্তে আস্তে হয়তো বা এগুলো জানা যাবে, যখন জানা যাবে আপনাদের অবশ্যই পরবর্তী ভিডিও জানানোর চেষ্টা করবো। তো আপনারা দেখছেন কুষ্টিয়া আদালত প্রাঙ্গণ থেকে যে ভাঙচুর হয়েছিল তারই কিছু দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে ব্যানার ফেস্টুন রয়েছে, সেই ব্যানার ফেস্টুন এবং সাইডে দেখছেন যে বসার জায়গা ছিল, দেখছেন এখানে দেখছেন যে চেয়ার রয়েছে, এই চেয়ার টিয়ার চেয়ারগুলো ভাঙা হয়েছে এবং পাশেই দেখছেন যে চেয়ার, এই চেয়ারগুলো ভাঙা হয়েছে। এছাড়া এখানে যে ই ছিল হয়তোবা কিছু অনেকই ভাঙচুর, যে অনেক সময় যে ভাঙচুর হয়েছে, যেহেতু চারটা জায়গা ছিল, চারটা জায়গায় এখন বর্তমানে আদালত প্রাঙ্গণের অবস্থা খুবই ভালো। এখন বর্তমানে সবাই আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে চলে এসেছে। তো কিছু সময় উত্তপ্ত অবস্থা ছিল, তো এখন দেখছেন চেয়ারগুলো কিভাবে ভেঙেছে। আর দেখছেন এখন বর্তমানে আদালতের যে কার্যক্রম সেটা স্বাভাবিক, সবাই আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখছেন যে আদালতের কার্যক্রম দেখছেন সবাই যাতায়াত করছে এবং যে কাজগুলো আদালতের যে কাজ থাকে সেগুলো সবাই করা করছে। দেখছেন আদালত প্রাঙ্গণের সামনেই চেয়ারগুলো ভেঙে ফেলা হয়েছে এবং ভেঙে ফেলার পরে তারা সবাই চলে গেছে। আসলে কে বা কাহারা ভেঙেছে এটা এখনো জানা যায়নি, তো নেক্সট ভিডিওতে অবশ্যই আপনারা জানতে পারবেন। কুষ্টিয়া আদালত প্রাঙ্গণে বর্তমান পরিবেশ সন্তোষজনক, এখন বর্তমানে স্বাভাবিক, এখন আর তেমন উত্তপ্ত অবস্থা নেই। তো যারা আমার এই ভিডিওটি দেখলেন অবশ্যই ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন যেন সবাই ভিডিওটি দেখতে পারে। এবং যারা দেখছেন, যারা এখন এইমাত্র সব আমাদের সঙ্গে যুক্ত হলেন এই পেজে, তারা এখনই আমাদের পেজটি ফলো দিতে পারে। এবং দেখছেন এই যে আদালত প্রাঙ্গণে যে ঘটনাটি ঘটেছে আজকে কুষ্টিয়া আদালত প্রাঙ্গণে, এই আগামী ছাব্বিশ তারিখে কুষ্টিয়া জেলার আদালত প্রাঙ্গণে যে একটি কার্যনির্বাহী একটা নির্বাচন ছিল, সেই নির্বাচনে উপলক্ষে আসলে কয়েকটি বসার স্থান এবং আলোচনা সভাতে যারা ভোট দিবেন বা যারা এখানে আসবেন তারা বসে যাতে একটু সময় কাটাতে পারে তাদের জন্য আসলে এই জায়গাটি তৈরি করা হয়েছিল। এবং আপনারা দেখছেন ব্যানার ফেস্টুন ভাঙা হয়েছে এবং সেই জায়গাগুলোতে আসলে প্রাথমিক যে কোনো সূত্র থেকে হয়তো একটি গ্যাঞ্জাম হয়েছিল এবং তারই পরিপ্রেক্ষিতে আজকের এই গ্যাঞ্জামটি আসলে তৈরি হয়। তো দেখছেন এখন বর্তমানে আদালত প্রাঙ্গণের পরিবেশ খুবই স্বাভাবিক, এখন বর্তমানে আর তেমন কোনো সমস্যা নেই। যারা এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত ছিলেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার, অনেক অনেক শেয়ার করবেন, সেই সঙ্গে আমার আইডিটি ফলো দিয়ে দেবেন। কুষ্টিয়া আদালত প্রাঙ্গণ থেকে আপনাদের এতক্ষণ যাবত আপনারা দৈনিক মিরপুরের খবর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করা হলো। যারা আমাদের সঙ্গে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে এই ভিডিওটি এখনকার মতো শেষ করছি। আবার নেক্সট ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। আসলে যে কুষ্টিয়া জেলা আইনজীবী সমিতির যে নির্বাচন ছিল, নির্বাচনেরই জন্যই আজকে কিছু জায়গা জায়গা বসার জায়গা ছিল, সেটার জন্য আজকে এই ঘটনাটি ঘটেছে। সবাইকে ধন্যবাদ।